পানির মানদণ্ড। পানি অত্যন্ত মূল্যবান প্রাকৃতিক সম্পদ। আগের আলোচনায় আমরা দেখেছি যে নদ নদীর পানি আমাদের পরিবেশের পরিবেশের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ। এটি জলজ উদ্ভিদ আর প্রাণীর আশ্রয়স্থল। শুধু তাই নয়, এটি পানি কৃষিকাজের সেচের জন্য ব্যবহার করা হয়। একইভাবে জাহাজের নাবিকেরা লঞ্চ নৌযান নয়, এই পানি কৃষিকাজে লঞ্চ নৌযান নৌযান বা ট্রলার দিয়ে যারা জীবিকা নির্বাহ করে তারা সবাই নদ নদী বা সমুদ্রের পানি প্রক্রিয়া করে পান করে, তাদের অন্যান্য কাজেও ব্যবহার করে থাকে। তাই পানির নির্দিষ্ট মান যদি বজায় না থাকে তাহলে এটি জীববৈচিত্র্য বা পরিবেশের জন্য যেমন ক্ষতিকর হবে, তেমনি অন্যান্য কাজেও এর ব্যবহার ব্যাহত হবে। এবার তাহলে পানির মানদণ্ড সম্পর্কে একটা ধারণা নেওয়া যাক। পানির মানদণ্ড নির্ভর করে সেটি কোন কাজে ব্যবহার করব তার উপর। প্রথমে নদ নদী, খাল বিল কিংবা সমুদ্রের পানির মানদণ্ড কেমন হওয়া উচিত সেটা জেনে নিই। বর্ণ ও স্বাদ। তোমরা জানো যে বিশুদ্ধ পানি বর্ণহীন আর স্বাদহীন হয়। তাই পানিতে বসবাসকারী প্রাণী আর উদ্ভিদের জন্য নদ নদী, খালবিল ইত্যাদির পানি বর্ণহীন আর স্বাদহীন হওয়াই উত্তম। ঘোলার পরিমাণ। পানি ঘোলাটে হলে সেটি পানিতে বসবাসকারী প্রাণী আর উদ্ভিদের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। তার কারণ পানি ঘোলা হলে সূর্যের আলো পানির নিচে থাকা উদ্ভিদ পর্যন্ত পৌঁছাতে পারে না। ফলে যার সালোকসংশ্লেষণ বাধাগ্রস্ত হয়। এতে একদিকে পানিতে থাকা উদ্ভিদের খাবার তৈরিতে ব্যাঘাত ঘটে, যেটা তাদের বৃদ্ধিকে কমিয়ে দেয়। অন্যদিকে সালোকসংশ্লেষণের ফলে যে অক্সিজেন তৈরি হতো সেটাও বন্ধ হয়ে যায়। পানি ঘোলা হলে মাছ বা অন্য প্রাণী ঠিকমতো খাবার সংগ্রহ করতে পারে না। পানি ঘোলা হওয়ায় হওয়ার মূল কারণ প্রাকৃতিক, অর্থাৎ নদী ভাঙন, পলিমাটি ইত্যাদি। আবার মানবসৃষ্ট কারণেও পানি ঘোলা হয়, যেমন তেল, গ্রিজ ও অন্যান্য অদ্রবণীয় পদার্থের উপস্থিতি। পানিতে এসব পদার্থ, বিশেষ করে মাটি আর বালি বেড়ে গেলে তা এক পর্যায়ে নদ নদীর তলায় জমা হতে থাকে। ফলে নাব্যতা হ্রাস পায় এবং নৌযান চলাচলে অসুবিধা ঘটে। তোমরা সংবাদপত্র বা টেলিভিশনে নিশ্চয়ই লঞ্চ, স্টিমার ডুবোচরে আটকে পড়ার খবর দেখে থাকবে। কেন এগুলো আটকে পড়ে? নাব্যতা কমে যাওয়া এর প্রধান কারণ। তেজস্ক্রিয় পদার্থের উপস্থিতি। নদ নদীর পানিতে কোনো তেজস্ক্রিয় পদার্থ থাকলে সেটি জলজ উদ্ভিদ আর প্রাণীর দেহে ক্যান্সারের মতো রোগ সৃষ্টি করতে পারে। তাই নদ নদীর পানি পুরোপুরি তেজস্ক্রিয়তা মুক্ত হতে হবে। ময়লা আবর্জনা। নদ নদী নদ নদী সহ সকল প্রাকৃতিক পানি অবশ্যই ময়লা আবর্জনা মুক্ত হতে হবে, কারণ ময়লা আবর্জনা থেকে জীবন ধ্বংসকারী সব ধরনের জীবাণু তৈরি হয়। দ্রবীভূত অক্সিজেন। আমাদের নিঃশ্বাসের জন্য যেরকম অক্সিজেনের দরকার হয়, ঠিক সেই রকম পানিতে বসবাসকারী প্রাণীদেরও শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন দরকার হয়। এই অক্সিজেন তারা কোথা থেকে পায়? তারা এই অক্সিজেন পায় পানিতে দ্রবীভূত হয়ে থাকা অক্সিজেন থেকে। কোনো কারণে যদি এই অক্সিজেন নির্দিষ্ট মাত্রার চেয়ে কমে যায় তাহলে জলজ প্রাণীগুলোর সমস্যা হতে থাকে। যদি পানিতে দ্রবীভূত নির্দিষ্ট মাত্রার চেয়ে কমে যায় তাহলে জলজ প্রাণীগুলোর সমস্যা হতে পারে। যদি পানিতে দ্রবীভূত অক্সিজেন না থাকে তাহলে মাছ সহ অন্যান্য প্রাণী বাঁচতেই পারে না। জলজ প্রাণীদের বেঁচে থাকার জন্য এক লিটার পানিতে কমপক্ষে পাঁচ মিলিগ্রাম অক্সিজেন থাকা দরকার। তাপমাত্রা।
তাপমাত্রা পানির আরেকটি গুরুত্বপূর্ণ মানদণ্ড। পানির তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে গেলে একদিকে যেমন দ্রবীভূত অক্সিজেন কমে যায়, অন্যদিকে জলজ প্রাণীর প্রজনন থেকে শুরু করে সব ধরনের শরীরবৃত্তীয় কাজেরও সমস্যা সৃষ্টি করে। আজকের মতো এখানেই গাইজ, দেখা হবে পরবর্তী কোনো চ্যাপ্টারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Tata, bye bye.